আজকের ভিডিওটা তাদের জন্য যারা দুই হাজার পঁচিশ সালে ইউরোপে যাওয়ার পরিকল্পনা করছেন মিডল ইস্ট থেকে অথবা সৌদি আরব থেকে। তো দুই হাজার পঁচিশ সালে কোন কোন দেশের ওয়ার্ক পারমিট চালু আছে এবং কোন কোন দেশের ওয়ার্ক পারমিট বন্ধ আছে এই বিষয় নিয়ে আলোচনা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. Jhony's tech ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা ইউরোপে যেতে চাচ্ছেন বা ইউরোপে যাওয়ার পরিকল্পনা করছেন মিডল ইস্ট থেকে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার যদি বিন্দুমাত্র উপকারে আসে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে বেল আইকনটা বাজিয়ে দিতে পারেন। এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো দুই হাজার পঁচিশ সালে আপনি ইউরোপে যেতে চাচ্ছেন, ইউরোপে যাওয়ার পরিকল্পনা করছেন, এখন কোন কোন দেশের জন্য আপনি অ্যাপ্লাই করবেন এবং কোন দেশের ওয়ার্ক পারমিটের জন্য আপনি ফাইল জমা করবেন বুঝতে পারছেন না। তো আপনি সবার আগে জানতে হবে যে এখন বর্তমানে কোন কোন দেশ ওয়ার্ক পারমিট দিচ্ছে এবং কোন কোন দেশের ওয়ার্ক পারমিট বন্ধ আছে। তো আমি আলোচনা করব এখন সৌদি আরব থেকে বা মিডল ইস্ট, বাংলাদেশ থেকে কোন কোন দেশের ওয়ার্ক পারমিট আপাতত বন্ধ আছে এবং কোন কোন দেশের ওয়ার্ক পারমিট চালু আছে, আপনি ফাইল জমা করতে পারবেন। তো যেই দেশগুলোতে ওয়ার্ক পারমিট বর্তমানে বন্ধ আছে তার মধ্যে এক নম্বর হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি বর্তমানে বন্ধ রয়েছে, তবে খুব রিসেন্টলি ওরা চালু করবে, মেবি মার্চের ফার্স্ট উইকের দিকেই তাদের ওয়ার্ক পারমিট চালু হয়ে যেতে পারে। দ্বিতীয় হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়ার প্রসেসিং এখন আপাতত বন্ধ। যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন তারা অবশ্যই একটু ধৈর্য ধরবেন, একটু অপেক্ষা করবেন। আর যারা নতুনভাবে পরিকল্পনা করছেন যে আমি ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিব, তারা অবশ্যই তথ্য নেবেন, প্রথমে তথ্য নেবেন, তারপরে ফাইল জমা করবেন। এখন আপাতত ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট বন্ধ আছে, প্রসেসিংটা বন্ধ আছে। কারণ কি, আপনি কোনো ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই তথ্য সংগ্রহ করবেন। কারণ এই জন্য যে এখানে আপনার আর্থিকভাবে যে যে একটা সম্পর্কিত আছে, তারপরে সময়টা কিন্তু অনেক লেগে যায়। দেখা গেছে কি, আপনি যদি না জেনে ফাইলটা জমা করেন, ছয় মাস, নয় মাস বা এক বছরের মধ্যেও আপনার কোনো খবর আসছে না, আপনি কিন্তু একটা দুশ্চিন্তা পড়ে যাবেন এবং আর্থিকভাবে একটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেই জন্য আপনি যে কোনো দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা ফাইল জমা দিবেন, ওই দেশ সম্পর্কে বিস্তারিত তথ্য আগেই জেনে নেবেন। তো ক্রোয়েশিয়া আপাতত বন্ধ আছে, তবে যে কোনো সময় খুলে দিতে পারে, এটার জন্য আপনারা অবশ্যই ওয়েট করবেন। তৃতীয়ত হচ্ছে পোল্যান্ড। আনুষ্ঠানিকভাবে তাদের প্রসেসিং চালু থাকলেও বাস্তবতা হচ্ছে তাদের প্রসেসিং টোটালি বন্ধ। গত এক এক থেকে দেড় বছর যাবত তাদের কোনো বিষয় প্রসেসিং হচ্ছে না। হুম অনেকগুলা ওয়ার্ক পারমিট আছে যেগুলার মেয়াদ শেষের দিকে, তারপরেও ড্র সিস্টেমে ডেট পাওয়া যাচ্ছে না তাদের এম্বাসির। তো পোল্যান্ডের ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং জমা দেওয়ার আগে তথ্য সংগ্রহ করবেন।
তো এখন কথা বলবো যেই দেশগুলোতে ওয়ার্ক পারমিট visa চালু আছে, হুম তার মধ্যে কয়েকটা সেনজেন দেশ আছে এবং কয়েকটা নন সেনজেন দেশ আছে। প্রথমে আলোচনা করব নন সেনজেন কোন কোন দেশে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন দেশের আপাতত ওয়ার্ক পারমিট চালু আছে, বিশেষ করে মিডল ইস্ট থেকে আপনারা ফাইল জমা দিতে পারবেন। তার মধ্যে আছে সার্বিয়া, সার্বিয়া আছে, মালদোভা, রাশিয়া, বসনিয়া ও কোসোভো। এগুলো কিন্তু নন সেনজেন কান্ট্রি, ঠিক আছে। জমা দেওয়ার আগে, ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন কোন দেশে যাচ্ছেন, ওই দেশের প্রসেস সিস্টেমটা কি এবং ওইটা সেনজেন না নন সেনজেন, ঠিক আছে। তো এগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ফাইল জমা দিতে পারেন। তারপর আছে সেনজেন কান্ট্রি। সেনজেন কান্ট্রির মধ্যে আছে ইতালি। ইতালির প্রসেসটা একটু অন্যরকম, ইতালির কথা আমি বাদই দিলাম। তারপর হচ্ছে পর্তুগাল, বুলগেরিয়া, রোমানিয়া, স্লোভেনিয়া ও স্লোভাকিয়া, ঠিক আছে। তো যারা মিডল ইস্ট থেকে, বিশেষ করে সৌদি আরব থেকে যেতে চাচ্ছেন, তারা অবশ্যই বুলগেরিয়া বা রোমানিয়ার জন্য ট্রাই করবেন। বুলগেরিয়া এবং রোমানিয়ার visa রেশিও অনেক ভালো, আপনারা বুলগেরিয়া বা রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর ট্রাই করার আগে, আপনার ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই আপনি মানসিকভাবে প্রিপারেশন নিয়ে রাখবেন যে আপনার মিনিমাম সময় লাগতে পারে ছয় থেকে নয় মাস এবং আর্থিকভাবে ভিসা প্রসেসিং খরচ টরচ সব মিলায় আপনি বিশ্বস্ত একটা এজেন্সির মাধ্যমে সব তথ্য সংগ্রহ করে বিস্তারিত জানার পরে অবশ্যই ফাইল জমা করবেন এবং প্রিপারেশন নিয়ে রাখবেন ছয় থেকে নয় মাস সময় লাগতে পারে। এরকম প্রিপারেশন নিয়ে যদি আপনি ইউরোপের জন্য কোথাও ফাইল জমা দেন, আশা করি আপনি সাকসেস হবেন। যারা মিডল ইস্ট বা সৌদি আরব থেকে যেতে চান ইউরোপে, আমার সাজেশন থাকবে আপনারা বুলগেরিয়া অথবা রোমানিয়ার জন্য ট্রাই করবেন, কারণ বুলগেরিয়া আর রোমানিয়া বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো। ফাইল জমা দেওয়ার আগে খুব রিসার্চ করবেন এবং তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন যাতে আপনারা কোনোভাবে কোনো ধরনের প্রতারিত না হন। আপনি যদি সময় মতো সঠিক জায়গায় যদি ফাইলটা জমা করতে না পারেন, তাহলে আপনি আর্থিকভাবে যেমন ক্ষতিগ্রস্ত হবেন, ঠিক তেমনই সময়ের দিক দিয়েও আপনি পিছনে পড়ে যাবেন। আর যদি কেউ সৌদি আরব থেকে বুলগেরিয়া যেতে চান এবং বিশ্বস্ত মাধ্যম খুঁজছেন, তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে বুলগেরিয়া সম্পর্কে যত তথ্য জানার আছে ওনার কাছ থেকে জেনে নিতে পারেন। ইউরোপের ফাইল জমা করার ক্ষেত্রে আপনার একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে পিসিসি, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, যেটা আমরা খুব সহজে ওয়েবসাইট থেকে বের করতে পারি। বাট এরপরে যে এটা ফরেন মিনিস্ট্রি থেকে স্টিকার লাগাতে হয় এবং অ্যাপোস্টেল করতে হয়, এটা নিয়ে অনেক আমাদের ঝামেলা পোহাতে হয়। আর এই সার্ভিসটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইউরোপে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। বর্তমানে যে ভিসা প্রসেসিং যে দেশগুলোতে বন্ধ আছে, খুব শীঘ্রই সেই দেশগুলোতে ভিসা চালু হতে পারে এবং যেসব দেশগুলো এখন নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে সেই দেশগুলোতে আপনারা ফোকাস দিতে পারেন। যেসব দেশগুলোতে ওয়ার্ক পারমিট চালু আছে ওই সকল দেশগুলোতে ফোকাস রাখুন এবং বিশ্বস্ত মাধ্যম দ্বারা বিশ্বস্ত মাধ্যমে আপনারা তথ্য সংগ্রহ করুন এবং তথ্য সংগ্রহ করার ক্ষেত্রে যে কোনো পরামর্শের ক্ষেত্রে পেশাদারদের পরামর্শ অবশ্যই নেবেন। আর সর্বোপরি যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবেশ পরিস্থিতি আপনার অনুকূলে আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা, আপনার কফিল ঠিক আছে কিনা, আপনার সবকিছু আপনার অনুকূলে আছে কিনা সেগুলো যাচাই করে ফাইল জমা করবেন। ইউরোপ সংক্রান্ত কোনো আপডেট চাইলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে টেক্সট করতে পারেন, ভয়েস করতে পারেন। আমি আপনাদের ভয়েস এবং টেক্সট এবং কমেন্টের আনসার দিব। আর আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, শুভকামনা রইল, খুদা হাফেজ।